নবী আমার 63 বছর দুনিয়ায় ছিলেন, নবী আমার দুনিয়ায় আসলেন, আল্লাহর নবী দুনিয়ায় আসলেন। ও মুসলমানের ছেলেরা, নবী আমার দুনিয়ায় আসলেন, পৃথিবীর জমিনে আসলেন, আল্লাহর নবী আমার দুনিয়ার জমিনে আগমন করলেন। আল্লাহর নবীর নূরের আলোতে আমি আমেনা আমার ঘরটা আলোয় আলোকিত হয়ে যায়। জোরে বলুন।
আল্লাহর নবী এসে বড় কষ্ট করে সাহাবা হুজুরদের রক্তের বিনিময় এই কালেমার দাওয়াতকে প্রচার হয়েছে। আল্লাহ পাক কোরআন পাকে জানিয়ে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার বান্দা বান্দিরা যেভাবে আমার হুজুর পাক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যেভাবে চলেছেন, যেভাবে দুনিয়ার জমিনে চলেছেন, তোমাদের জন্য খাওয়া দাওয়া, চালচলন, ওঠা বসা সবটাই হলেন মুহাম্মদ রাসূল। একবার জোরে বলেন।
আমি আপনি যদি নবীকে ভালোবাসতে পারি, মহব্বত করতে পারি, এ নওজোয়ান তরুণেরা পাড়া, এই মাসের 12 তারিখে নবী আমার পৃথিবীর জমিনে আল্লাহ নবী হাজির হয়েছিল, আল্লাহ নবী তাশরীফ এনেছিলেন। এ নওজোয়ান তরুণেরা পাড়া, এত কষ্ট করেছেন আল্লাহ নবী এই কলেমার দাওয়াতকে পৌঁছাতে গিয়ে নবী পাক বড় মার খেয়েছিলেন, নবী পাক বড় আহা রাসূলুল্লাহর উপরে বড় আঘাত করেছিলেন। আল্লাহ নবী বড় কষ্ট করে এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পৌঁছেছিলেন। আসেন সেই নবী পাকের আলোচনা করি, যে নবী পাক না হলে এই পৃথিবীর জমিনে কিছু ওই সৃষ্টি হতো না। এই আসমান সৃষ্টি হয়েছে সেই নবী পাকের ওসিলায়, এই জমি সৃষ্টি হয়েছে সেই নবী পাকের ওসিলায়, এই পাহাড় সৃষ্টি হয়েছে সেই নবী পাকের ওসিলায়। এ যুবকেরা আপনারা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার আল্লাহ পাক কোরআন পাকে জানিয়ে দিয়েছে, মা তাকুমু রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ আমার বান্দা বান্দিরা, নবী পাক যেন আদেশ করেছে সেটাকে তোরা মেনে নে, আর নবী পাক যেন নিষেধ করেছে সেটাকে তোরা ছেড়ে দে। জোরে বলুন।
নবী পাকের শান মর্যাদা স্বয়ং আমার আল্লাহ বাড়িয়েছে। আর একবার জোরে বলে, রসুলের শান মর্যাদা স্বয়ং আমার আল্লাহ বাড়িয়েছে। আল্লাহ বলে, যেখানে আমার নবী পাক বললেন, যেখানে আমার মাউলুদুন নবী হবে, ঈদে মিলাদুন নবী হবে, আমার সিরাতুন নবীর মাহফিল হবে,
সেই জায়গায় এক দিরহাম যারা দান করলো, খরচ করলো, ব্যয় করলো, ওই জায়গায় যারা খরচা করলো, কিয়ামতের ময়দানে কঠিন দিনে, মুসিবতের দিনে আমি দয়ার নবী, বিশ্ব নবী, শাফাআতুন নবী তাদের জন্য শাফাআত, তাদের জন্য সুপারিশ করব। আর একবার জোরে বলেন।
ভাইরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, নবী পাকের ছেলে 570 খ্রিস্টাব্দের 63 বছরের জন্য 12 রবিউল আউয়াল সুবহে সাদেকের সময় রাত আল্লাহর কাছে কেঁদেছে। আল্লাহ পাক আপনার হাবিবকে আমার উপরে পাঠান, দিনও কেঁদেছে, উভয়কে মঞ্জুর করে আল্লাহ নবীকে সুবহে সাদেকের সময় বানিয়েছে। ও নওজোয়ানেরা, আল্লাহ নবী যখন আম্মা আমেনার গর্ভে এসেছিলেন, আম্মা আমেনা কোনোদিন বুঝতে পারেনি শিশু নবীকে আমি আমেনা গর্ভে রেখেছিলাম। আম্মা জান আমেনা পেটও পারেনি, আম্মা জান আমেনা কোনোদিন বুঝতে পারেনি। আল্লাহ পাকের ফেরেশতা, আল্লাহ পাক আমার আল্লাহ তাআলা আখারে আদম নবী গন্ধম ফল খেয়েছিলেন, 350 বছর ধরে কেঁদেছিলেন। আল্লাহ পাক আমি আদমের দোয়াটা কবুল করেন, আল্লাহ পাক আমি আদমের দোয়াটা কবুল করেন। ও নওজোয়ানেরা, আল্লাহ পাক আদমের দাবিটাকে কবুল করেন। আল্লাহ পাক ওই আদম নবী দোয়া করেছিলেন 350 বছর ধরে, আল্লাহ দরবারে কবুল হয়নি। আদম নবী যখন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই মক্কা শরীফে জাবালে রহমত পাহাড়ের উপরে উঠেছিলেন, ও নওজোয়ানেরা, ওই মক্কা শরীফে জাবালে রহমত পাহাড়ের উপরে উঠে আকাশে একটা তারকা দেখেছিলেন। ওই তারকার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামটা লেখা রয়েছে। আমি আদম তখন চিন্তা করলাম, আল্লাহর আসমানের মধ্যে জমিনের মধ্যে সব থেকে প্রিয় হলেন আল্লাহ পাকের নবী। নবী পাকের ওসিলাতে দোয়া চায়, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাক আপনার হাবিবের ওসিলাতে দোয়া চাইলাম, আমি আদমের দোয়াটাকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার দোয়াটাকে কবুল করে নিয়েছিলেন। আমি আদম মা, ও মা মেনা, তুমি ঘাবড়াবেন না মা, আমি দুনিয়ার মা গো মা, তোমার আদি পিতা আদম সফিউল্লাহ। ও মা মা গো, তোমার বাচ্চার ওসিলাতে দোয়া চেয়েছিলাম, আল্লাহ পাক আমার দোয়াটাকে কবুল করে নিয়েছে। যদি বলুন।
সেই মা যে মাসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে, পৃথিবীর জমিনে আগমন করেছিলেন। আহ, আল্লাহর নবীর আম্মা জান এই কথাটা শুনে আম্মা জান বললেন, বাবা তুমি হলে আমার আদি পিতা আদম সফিউল্লাহ, আমি বুঝতে পারিনি এই ঘরের মধ্যে এসে এই জায়গায় এসেছেন। ও বাবা, তুমি কি করে জানলে আমার পেটে বাচ্চা আছে?
আমি আদম সফিউল্লাহ, ও মামেনা, তোমার গর্ভে যে বাচ্চাটা আছে আল্লাহ পাক তওরাতে রেখেছে না। ও মা আমেনা, তোমার গর্ভে যে বাচ্চাটা আছে আল্লাহ পাক জবুরে নাম রেখেছে মা। ও মা আমেনা, তোমার গর্ভে যে বাচ্চাটা আছে আল্লাহ পাক কোরআন পাকে রেখে দিয়েছে। ও মা আমেনা, তুমি ধন্য ধন্য, তোমার মতো এমন ধন্য নারী দুনিয়ার জমিনে আসেনি মা গো মা। ও মা আমেনা, তুমি আম্মা আমেনাকে welcome মোবারকবাদ জানাচ্ছে। ও মা আমেনা, যেই বাচ্চাটা তুমি গর্ভে রেখেছো মা, ওই বাচ্চাটার নাম আল্লাহ জান্নাতের গেটে আছে, ওই বাচ্চাটার নাম জাহান্নামের গেটে আছে, ওই বাচ্চাটার নাম পৃথিবীর জমিনে শুনে আছে মা। ও মা আমেনা, দুনিয়ার দাদু দাদিরা নাম রাখে মা, তোমার বাচ্চাটার নাম আল্লাহ পাক আমি আদম সফিউল্লাহ দুনিয়া আসার আগে ও মা আমেনা মা, তোমার বাচ্চার নামটা আমার আল্লাহ পাক রেখেছে মোহাম্মদ, মোহাম্মদ রে বলুন।
সেই নবী সিরাতুন নবীর মাহফিল। আহ, আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এমন তো অবস্থায় আল্লাহর ফারিস্তা জিবরাইল আমিন চলে গেলেন। মা, তুমি কি জানো মা আমি কে? ও মা, তোমার গর্ভে একটা বাচ্চা আছে মা, তুমি কি কোনোদিন বুঝতে পেরেছে? আম্মা আমেনার বর্ণনা আমার শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আমেনা গর্ভে রেখেছি, আমি আমেনা পেটে রেখেছি, কোনো দিনের জন্য আমি আমেনা বুঝতে পারিনি, আমার পেটও বাড়েনি, আমি আমেনা কোনোদিন জানতে পারিনি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ,
জোরে বলুন।
আরে সেই রাসূলের মাহফিল। আহা, আমার আপনার নবী আল্লাহ সাইসা করেছে, আল্লাহ পাক আমাদের জন্য পথ প্রদর্শক মেসেঞ্জার অবতার করে নবী মোহাম্মদ রাসূলুল্লাহকে আমাদের জন্য পাঠিয়েছে। একবার জোরে বলেন আরেকবার। আহ, আমার আপনার নবী আল্লাহ পাকের ফারিস্তা জিবরাইল আমিন সিদরাতুল মুনতাহা থেকে আম্মা আমেনার গর্ভে, আম্মা জান আমেনার বাড়িতে রওনা দিয়েছে। মা আমেনা, আমি হলাম তোমার আল্লাহ পাকের ফারিস্তা হযরতে জিবরাইল আমিন সবথেকে বড় ফারিস্তা। ও মা আমেনা, তোমার গর্ভে যে বাচ্চাটা আছে ওই বাচ্চাটা ইন্নাকালা আলা খুলুকুল আজিম, সব থেকে উত্তম চরিত্রলা তোমার বাচ্চাটা। আর একবার জোরে বলেন। ওমা, তুমি কি জানো মা?
আম্মা জান আমেনাকে welcome মোবারকবাদ দিচ্ছে মা গো মা। ও মা আমেনা, তোমার বাচ্চা আসবে মা, তুমি বড় ধন্য মা। আল্লাহ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আসার যখন আগমন হওয়ার কাছাকাছি চলে আসিলেন, আম্মা জান আমেনাকে আল্লাহ পাকের জান্নাতি হুরকে পাঠিয়ে দিয়েছিলেন। ও জান্নাতি হুরদের গায়েতে নূরা নূর বেরোচ্ছে, আল্লাহ নূরের আলোটা বেরোচ্ছে, নূরের জ্যোতিটা বেরোচ্ছে। ওই সময় বলেছিলেন, এ মা, তোমাদের বাড়ি কোথায় মা, তোমরা কে বলো মা, এখানে এসেছো মা, তোমরা কে? ওই সময় বলেছিলেন, মারে আমি হলাম, আমরা হলাম আল্লাহ জান্নাতি হুর মা। ও মা, তোমার বাচ্চা আসবে মা মুহাম্মদ, এই জন্য আমি সেবা করার জন্য আমরা এসেছি মা। ও মা, তুমি ধন্য ধন্য মা, আমরা হলাম আল্লাহর জান্নাতি হুর মা, তোমার বাচ্চা সেবা করার জন্য এলাম। জোরে বলো সুবহানাল্লাহ। ও মুসলমানের ছেলেরা, ও নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহর নবী আমার, বিশ্ব নবী আমার আসার যখন কাছাকাছি সময় হলেন, আল্লাহর নবীর আম্মা জান আমেনার বর্ণনা, শিশু নবী নাভি কাটা অবস্থায় আমার বাচ্চা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার কোন মহিলা এসে নাভি কাটতে হয়নি। আমার বাচ্চারা যখন দুনিয়ায় আসে নাভি কাটা অবস্থায় আমি আমেনা আমার ঘরের ভিতরে আমার বাচ্চাটা দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে। আমি আমেনা আমার শিশু নবীকে নিয়েছিলাম, আমি আমেনা আমার রক্ত বাইরে হয়নি। জোরে বলো সুবহানাল্লাহ।
আমি আমেনা আমার বাচ্চা মোহাম্মদকে নিয়েছিলাম। আমরা যখন মায়ের গর্ভে থেকে দুনিয়ায় আসি, পৃথিবীর জমিনে আসি, আমার মায়েদের রক্ত বাইর হয়। দুনিয়ার জমিনে আম্মা আমেনাকে শিশু নবীকে নিয়েছিলেন, শিশু নবী দুনিয়ায় এসেছিলেন, আম্মা আমেনার রক্ত বাইর হয়নি। আহ, কেমন দয়ার নবী, রহমতের নবী।
ও মুসলমানের ছেলেরা, নবী আমার 63 বছর দুনিয়ায় ছিলেন, নবী আমার দুনিয়ায় আসলেন, আল্লাহর নবী দুনিয়ায় আসলেন। ও মুসলমানের ছেলেরা, নবী আমার দুনিয়ায় আসলেন, পৃথিবীর জমিনে আসলেন, আল্লাহর নবী আমার দুনিয়ার জমিনে আগমন করলেন। আল্লাহর নবীর নূরের আলোতে আমি আমেনা আমার ঘরটা আলোয় আলোকিত হয়ে যায়। জোরে বলুন। আল্লাহর নবী দুনিয়ার জমিনে আসলেন। নবী আমার দুনিয়ার জমিনে আসার পরে শাম দেশের পেশাদ পর্যন্ত আমার রসুলের নূরের আলোতে আলোকিত হয়ে গেলেন। আর একবার জোরে বলুন, আমার নবী পাকের নূর থেকে তামাম কায়নাতকে সৃষ্টি করেছে। ওয়ামা আউয়ালু মা খালাকান্নাহু নূরু ওয়া কুল্লু শাইইন মিন নূরি হাবিবুল্লাহ দুনিয়া কিতাবের মধ্যে এসেছে, আল্লাহর নবীর নূর থেকে আল্লাহ তামাম কায়নাত নবী মুহাম্মাদের নূর থেকে তৈরি করেছে। জোরে বলেন। আমার আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিয়েছে, আমার বান্দা বান্দিরা, তোমাদের কাছে আমি আল্লাহ দুটো জিনিস পাঠালাম। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক কোরআনে বলে দিলাম, ও নূরুন কিতাবুম মুবিন, আমি আল্লাহ দুটো জিনিস পাঠিয়েছি। ও মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মাত উম্মাতিরা, একটা হলো কোরআন, আহারে নূরটা হলেন নবী মুহাম্মদ রাসূল, আর আরেকটা হলেন কোরআন। জোরে বলো সুবহানাল্লাহ।
আমার নবী নূরকে পাঠিয়েছে, আর আরেকটা হলেন কোরআন, আমার আল্লাহ পাক পাঠিয়েছে। এই কোরআনের মুজিজা দিয়েছে আমার বিশ্ব নবী হাবিবুল্লাহর উপরে, কোন পয়গম্বরের উপরে মুজিজা দেওয়া হয়নি।
আমার আপনার নবী, দয়ার নবী
হাবিবুল্লাহর উপরে মুজিজা দেওয়া হয়েছে এই কোরআনের মুজিজা।
আর একবার জোরে বলে।
আমার আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যখন বিদায় নিলেন, দুনিয়া থেকে চলে গেলেন, এই ঘটনা রসুলের দুনিয়ায় আগমন করলেন, এই ঘটনা অনেক বড় ঘটনা, সে সময় নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে, পৃথিবীর জমিনে আল্লাহর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নিঃশ্বাস পর্যন্ত নামাজের কথা তাগিদ দিয়ে গেলেন, আমার উম্মাতেরা, আমার উম্মাতেরা, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, আমার উম্মাতেরা তোমরা নামাজটা কায়েম করবে। আর একবার জোরে বলে, আমার উম্মাতেরা তোমাদের কাছে আমি রাসূলুল্লাহ আমার সুন্নতি কিতাব রেখে গেলাম, আমার কোরআন রেখে গেলাম, আর তোমরা আহাস নামাজ আদায় করবে। আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজকে এত মহব্বত করতেন, ভালোবাসতেন, আমার উম্মাতেদের কাছে নামাজ দিয়ে গেলেন।
ও মুসলমানের ছেলেরা, নবী আমার কিয়ামতের ময়দানে আল্লাহর নবী
তোমার আমার জন্য নবী ছাড়া কেউ তো সুপারিশ করবে না, সেই নবীকে মহব্বত করো, নবীর হয়ে যাও।